স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। উপন্যাস পাঠের পাশাপাশি কাব্য কবিতার অধ্যায় থেকে কবিতা পাঠও শুরু হয়েছে। ইতিমধ্যে কাব্য কবিতা থেকে কাজী নজরুল ইসলাম রচিত কবিতা পাঠ শুরু হয়েছে। নেট সেট সিলেবাসে কাজী নজরুল ইসলাম রচিত ছটি কবিতা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ছটি কবিতার মধ্যে ইতিমধ্যে পাঁচটি কবিতা পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত সব্যসাচী। সব্যসাচী কবিতাটি ফণিমনসা কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটি রচনা হয়েছে হুগলি, কার্তিক তেরোশো বত্রিশ। ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয়ে চাপা প্রাচী, গৌরী শিখরে তুহির ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি। নবযৌবন জলতরঙ্গে নাচিরে প্রাচীন প্রাচী, বিরাট কালের অজ্ঞাতবাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষার আগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য, সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুঁ দিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে, দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে। যুগে যুগে মরে বাঁচে পুনঃ পাপ দুর্মতি কুরুসেনা, দুর্যোধনের পদলেহি ওরা দুঃশাসনের কেনা। লঙ্কা কাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চিরচেনা। ভাবিয়াছ কেহ শুধিবে না এই উৎপীড়নের দেনা। কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদানত। আজি সম্রাট কালি সে বন্দী, কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী, কংস কারায় কংস হন্তা জন্মিছে অনাগত। তারি বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। আজ যার শিরে হানিছে পাদুকা কাল তারে বলে পিতা, চিরবন্দিনী হতেছে সহসা দেশ দেশ নন্দিতা। দিকে দিকে ওই বাজিছে ডঙ্কা, জাগে শঙ্কর বিগত শঙ্কা, লঙ্কা সায়রে কাঁদে বন্দিনী ভারত লক্ষ্মী সীতা। জ্বলিবে তাহারে আখির সমুখে কাল রাবণের চিতা। যুগে যুগে সে যে নব নব রূপে আসে মহাসেনাপতি, যুগে যুগে হন শ্রী ভগবান যে তাহারই রথ সারথি।
যুগে যুগে আসে গীতা উদ্গাতা, ন্যায় পাণ্ডব সৈন্যের ত্রাতা। অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতা সতী, শিবের খড়গে তখনই মুণ্ড হারাইছে প্রজাপতি। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জোয়ান ঘুমায় না ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হাড় দিল ভাই দানব দৈত্য তবু মরে নাই, সুতা দিয়ে মোরা স্বাধীনতা চাই বসে বসে কাল গুনি। জাগরে জোয়ান বাত ধরে গেল মিথ্যার তাঁত বুনি, দক্ষিণে করে ছিঁড়িয়া শিকল বাম করে বান হানি। এসো নিরস্ত্র বন্দির দেশে হে যুগ শস্ত্র পানি, পূজা করে শুধু পেয়েছি কদলি, এইবার তুমি এসো মহাবলী। রথের সম্মুখে বসায় চক্রী চক্রধারী রে টানি, আর সত্য সেবিয়া দেখিতে পারি না সত্যের প্রাণহানি। মশা মেরে ওই গরজে কামান বিপ্লব মারিয়াছি, আমাদের ডান হাতে হাত করা বাম হাতে মারে মাছি। মেনে শত বাধা টিকটিকি হাঁচি, টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি। বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি, এবার সব্যসাচী। যা হোক একটা দাও কিছু হাতে, একবার মরে বাঁচি। এই সব্যসাচী কবিতাটির সঙ্গে সঙ্গে কাজী নজরুল ইসলাম রচিত ছটি কবিতা পাঠই সম্পূর্ণ হলো। আমার কণ্ঠে আপনারা এতদিন ধরে কাজী নজরুল ইসলাম রচিত কবিতা আবৃত্তি আমার কণ্ঠে শুনলেন। আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন এবং আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। আজ তবে এ পর্যন্তই। আগামী দিনে আরও নিত্য নতুন কবিতা, উপন্যাস, গল্প নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।